বাংলাদেশে আঠারো কোটি মানুষের বলা হয় যে প্রায় পনেরো কোটি মানুষের হাতে মোবাইল আছে, পনেরো কোটি। তাহলে পনেরো কোটি মোবাইল এত জিনিস বানায় হলো, তাও আমরা তাকে খলেক বা সৃষ্টিকারী বলতে পারছি না। অথবা কোনো মানুষ দান করে, কি করে? দান করে, এমন দাতা ওহাব, মহান দাতা হলেন ওহাব। তো আমরা বলতে বলতে এমনকি কোনো সময় বলতে পারি যে আল্লাহ যেমন দান করে মানুষকে গুণাহীন, বিরামহীন বা ইত্যাদি, সেও তেমন বলা যাবে? তার মানে তার যতগুলো গুণ গুণাগুণ আছে, গুণ আছে, সেই দিক থেকে এইটা কারোর সাথেই সাদৃশ্য নয়, এটা উনিও এই বিষয়ে একক, কারোর সাথে সম্পৃক্ত নয়। অফারিহি, তার পরিচালনার বিষয়, তার কার্যক্রম এনে এক। আমরা এটা সংক্ষিপ্ত করব, তাহলে একই বিষয় বেশি আলোচনা করলে বোঝা যায় না। লা শারীকা লাহু ফি মুলকিহি ওয়া তাদবীরিহি, তার রাজত্ব এবং তার পরিচালনায় কোনো শরীক নেই। যদি লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা, আল্লাহ বলছেন এই দুনিয়াতে যদি আল্লাহ ছাড়া আরো দ্বিতীয় আল্লাহ থাকতো, ইলাহা, যদি দ্বিতীয় কোনো ইলাহা থাকতো, তাহলে এখন রাত, তাহলে আর এক ইলাহা বলতো না এখন দিন হবে, তাহলে কি হতো? ধ্বংস হয়ে যেত না? তার মানে উনি কয়জন? একজন। এটা জানার নাম হলো তাওহীদ, এটা জানার নাম হলো তাওহীদ। আমরা এত বেশি আলোচনা করি, আলোচনা করতে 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 আহারে আজকে যদি ওই জায়গাতে অমুক ব্যক্তি না থাকতো তাহলে আজকে আমি এখানে ফিরে আসতে পারতাম না। এই যে আপনি একবারে চূড়ায় তুলে দিলেন, ওই সেফাতটা মূলত কার? আল্লাহর। আপনি আরেকজনের নামে বলে দিলেন, এটাকে ঠিক হলো? যারা তাওহীদ জানবে তারা এই কথা কখনোই বলবে না। যাক, তুমি ওই সময় আসাতে আমার একটু উপকার হয়েছে, সেটা বলেন, উপকার হয়েছে, তুমি আসার কারণে আমি এখানে আসছি আজকে। তুমি যদি না আসতে আজকে আমি সমুদ্রের গহ্বরে নেমে যেতাম। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এই ধরনের সিফাত আল্লাহর সাথে সম্পৃক্ত কোনোদিন কখনোই মুওয়াহিদ একজন তাওহীদপন্থী মুসলিম কখনোই এভাবে কথা বলতে পারে না, এটা মনে রাখবেন। এই জন্য তাওহীদের উপরে জ্ঞানটা আগে আসলে অনেক। তারপরে ওয়া আন্নাহু ওয়াহদাতুন আল মুস্তাহিক্কু লিল ইবাদা, তিনি যেহেতু এক, তিনি যেহেতু এক, তাহলে ইবাদতের হকদার কেবল তিনি, অন্য কেউ। ধরে নেন আমি একটা ইন্ডাস্ট্রির মালিক, বা আমি বাড়িতে যাই, ইন্ডাস্ট্রিতে না যাই, বাড়িতে থাকলাম। আমার বাড়িতে পাঁচজন বা সাতজন দশজন সদস্য আছে। দশজন সদস্যের মধ্যে একজন মানুষ, সে আমার চাকর, সে আমার চাকর। ও বাড়িতে এসে আপনারও কাজ করে দেয়, পার্শ্বের বাড়িতে একটা লোক আছে, ওরও বাজার ঘাট করে দেয়, তারপরের বাড়িতে আছে, ওরও কিছু উপকার করে দেয় ইত্যাদি। এটাকে আপনি মেনে নেবেন?
এই মানবেন আপনি? এই বেতন খায় কার? খায় কার? আপনার খায়, আপনার বেতন নেয়, আর ওর বাড়িতে গিয়ে কাজ করবে, ওর বাড়িতে সময় দিবে, আমি সময় মতো পাই না বা ইত্যাদি, তাহলে ওকে আপনি ফায়ার করবেন, মানে আউট করে দিবেন। ও আপনার সাথে থাকার যোগ্য নয়। আল্লাহ, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, এটার সাথে ওটার কোনোদিন সম্পর্ক হবে না, কিন্তু আপনার ছোট ছোট কথাগুলো ঢোকানোর জন্য বলতেছি। মুস্তাহিকুল ইবাদত ফালা ইউসরাফ লিগাইরিহি, কখনোই ইবাদত কখনোই কোনোদিন কারোর জন্য শোভনীয় হবে না, উচিত হবে না। ইবাদত সেজদা করা, দাঁড়ানো, স্ট্যাচুর সামনে মাথা নত করা অথবা যা ইত্যাদি ইবাদত বলতে আমরা যেগুলো বোঝাই, এই কোনো ইবাদত এক আল্লাহ ছাড়া কারোর জন্য যোগ্য নয়। যদি এটা কেউ বুঝে, বুঝলে শুধুমাত্র তাওহীদপন্থী মুসলিমরাই বুঝবে, না হলে দুনিয়ার কোনো মুসলিম এটা বুঝবে না। এটা বোঝানোর জন্য যদি পাঁচশো বছর লাগে তাহলে পাঁচশো বছরই বোঝাতে হবে। যদি এটার জন্য পাঁচশো বছরে না হয়, পরবর্তীতে যে আলেম ওলামা আসবে, এই আলেম ওলামা আরো দুই হাজার বছর ধরে এটাই বুঝাতে হবে, তাও এই জিনিস বুঝাবে, তারপরে ইবাদত করতে যাবে। নাহলে মসজিদে এসে ইবাদত করবে, আবার সংসদ ভবনে ঢোকার সময় আবার মাথা নিচু করবে, ওখানে গিয়ে বলবে যে না সুদ চলবে, ওখানে গিয়ে চলবে না ঘুষ চলবে, ওখানে গিয়ে বলবে যে না এইভাবে হত্যা করতে হবে, না জেনাকারীদের অথবা যারা ছিনতাই করে তাদের হত্যা করা যাবে না ইত্যাদি। এই নিয়ম করে কোরআন বিরোধী তারা আইন রচনা করবে, কারণ ওরা তাওহীদও বুঝেনি, আল্লাহর মান সম্মান ইত্যাদি কি কতটুকু কেন আমাদেরকে সৃষ্টি করেছেন কোন উদ্দেশ্যে তারা বুঝে না, কারণ তাওহীদ জানে না তারা। যতদিন না জানবে ততদিন পর্যন্ত তাদের তাওহীদ পড়াতে হবে। এটা তাওহীদটা এমন জিনিস। দেখ আমরা একটু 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 করে সামনে আগাই। ওয়ায়ু'তাবারু তাওহীদ ইনদাল মুসলিমিনা মিহওয়ারুল আকীদা আল ইসলামিয়্যা বাল মিহওয়ারুদ দ্বীন কুল্লিহি। আসলে তাওহীদটা হলো আকীদার রক্ষক, মানে মুসলিম ইসলামী আকীদার রক্ষক, বরং একজন মুসলিমের পুরো দ্বীনের রক্ষণকারী হচ্ছে তাওহীদ। তার মানে আপনার মধ্যে তাওহীদ থাকলে দ্বীন আপনার মধ্যে হেফাজত থাকবে, আর যদি তাওহীদ না থাকে আপনি দ্বীনকে হেফাজত করতে পারবেন না, এটা অসম্ভব। যে বড় যত বড় মাস্তানি করুক না কেন, ওর মধ্যে যদি তাওহীদ না থাকে তাহলে দুনিয়ার যত ফাসাদ, যত গুনাহ, যত বিশৃঙ্খলা, যত নোংরামি, যত নষ্টামি ওর দ্বারা সম্ভব। কিন্তু একজন তাওহীদপন্থী মুসলিমের মাধ্যমে এত মানে বিপর্যয় সৃষ্টি করা সম্ভব না। কারণ আল্লাহ যারা আল্লাহ কোরআনে তাদেরকে উল্লেখ করেছেন ফাসাদ সৃষ্টিকারী, তাদের মধ্যে ফেরাউন, হারুন, হামান, কারুন, এই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, এগুলোই হচ্ছে বড় ফাসাদকারী ছিল, কারণ এটা তাওহীদ বুঝতো না। আল্লাহ ওদেরকে ফাসাদকারী হিসাবে উল্লেখ করে, বুঝতে পারছেন? তাহলে আমরা একটু একটু করে যাই। হ্যাঁ, বাল মিহওয়ারুদ্দিন কুল্লিহি, বরং একজন মুসলিমের দ্বীন সংরক্ষণকারী হচ্ছে তাওহীদ। তাওহীদ জানতে হবে। আল্লাহ বলছেন ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূল ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূল, হে নবী আপনার পূর্বে আমি যত নবী পাঠিয়েছি, নূহ ইল্লা নূহি ইলাইহি, আমি তাদের কাছে এই ওহী করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন তো, এই ওহীটাই করেছি আমি। ওদেরকে বলো, শেখাও ওদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিনিসটাই তাদেরকে শেখাও। আন্না ফা'বুদুন, আনা ফা'বুদুন, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন, আমি ছাড়া আর কোনো ইলাহা নেই, আমি ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই। ফা'বুদুন, সুতরাং তোমরা কেবল আমারই ইবাদত করো। ইবাদত কার? ইবাদত কার জন্য? সব সময়, সকালে, বিকালে, দুপুরে, রাতে, আজকাল, অথবা আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনি ঘুমাতে গেলে অথবা চলতে গেলে, ফিরতে গেলে, খেতে গেলে, কাজ করতে গেলে, অফিসে, আদালতে, রাস্তাঘাটে, রিক্সা অথবা বাস, ট্রেন, যেখানেই যান না কেন, দুনিয়ার যে কোনো জায়গায়, এমনকি গোসলের তলে, গোসলে গেলে সাগরের তলে, অথবা যদি মহাশূন্যে কৃকোষ কালো অন্ধকারে উপরে চলে যান, অথবা মাটির নিচে কোথাও যান, যত যা কিছু হবে সবগুলো কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। ফা'বুদুন, সুতরাং তোমরা আমারই ইবাদত করো, অন্য কারো ইবাদত করা চলবে না। যাই হোক, এখানে আল্লাহ বলছেন ওয়াত-তাওহীদু ওয়াত-তাওহীদু ইউশাক্কালু নিসফ শাহাদাতাইন। আসলে তাওহীদটা হলো শাহাদা, আমরা আল্লাহকে, আল্লাহ এবং রাসূলকে সাক্ষ্য দিই না, এই তাওহীদটা যদি জানা যায়, জানতে পারি, বুঝতে পারি, তাহলে শাহাদার অর্ধেক হয়ে গেল, অর্ধেকটা হয়ে গেল। তাহলে আমি তাওহীদ জানতে মাত্র এক ঘন্টা দুই ঘন্টাতে হয়ে যেতে পারে। তার মানে আপনি আপনার জীবনে সালাত, সিয়াম, হজ, যাকাত ইত্যাদি যত যা কিছু আছে, আপনার জীবনে যত ইবাদত, ওইগুলো সমস্ত অর্ধেক, আর আপনার বিশ্বাসটা হলো অর্ধেক, তাওহীদটা হলো অর্ধেক, যদি আপনি তাওহীদটা জানতে পারেন। আচ্ছা, তাওহীদ আপনার কি করবে? ওয়ায়াতাদাম্মানু তাওহীদু ফিল ইসলামি নাফা উজুদ আইয়ি ইলাহা উখরা মা'আল্লাহ ওয়া নাফা শুবহা বাইনাল্লাহি ওয়া বাইনা খালকিহি। যখন তাওহীদ আপনার ভিতর তাওহীদ ঢুকবে, তখন তাওহীদ আপনার সবকিছু না করে দিবে। আল্লাহ ছাড়া যত মাবুদ আছে সব মাবুদ আপনার কাছে সব নাই হয়ে যাবে, বা আপনার কাছে বেকার জিনিস হিসাবে গণ্য হবে যদি আপনার কাছে তাওহীদ থাকে। আর যদি তাওহীদ না থাকে, তখন মাঝে মাঝে একটু মনে হতেও পারে যে না, এত মানুষ শাহজালালের দরবারে যায়, কিছু না কিছু তো আছে, তার মানে তাওহীদ ঘাটতি আছে। ওই যে কে যেন কোন মন্ত্রী বলল যে আস্তাগফিরুল্লাহ, দুর্গা পূজার সময় বললো না, ভালো একজন মুসলিম, ভালো মানের সম্ভবত স্বরাষ্ট্রমন্ত্রী, ও ভালো মানের মুসলিম, সম্ভবত বুকের উপর হাত দিয়ে নামাজ পড়ে। এই লোকটা বলল যে আপনাদের মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গাকেও যদি কেউ চায় বা কেউ পেতে চায় তাহলে সেও পাবে। নাউযুবিল্লাহ। দেখ, খুব বড়, আমি ভালোভাবে বলতে পারতেছি না, আও কামাকিল, ও খুব বড় ধরনের কথা বলেছিল। তো যদি তাওহীদ থেকে থাকে তাহলে ওজুদ আই ইলাহা, যত ধরনের ইলাহা আছে মা আল্লাহর সাথে, মানে আল্লাহর সাথে তারা শরীক করায়, তার সবগুলো আপনার কাছে নাই হয়ে যাবে। মাঝে মাঝে আপনার কাছে বিশ্বাস আসতে পারে যে না, বাইজিদ বুস্তামির মাজারে গেলেই তো সন্ধান পায়, ওর মধ্যে তাওহীদ নাই। ওই যে ভারতে কি আছে, আজমির শরীফ, এই আজমির শরীফে গেলে অনেক বড় বড় কি পাওয়া যায়, খাজা বাবার দরবার যেটা আছে, ওখানে এখানে কেউ গেলে খালি হাতে ফিরে না। তারপরে আর একটা কি করে, অশুভা বাইনাল্লাহি ওয়া বাইনা খালকিহি, আর একটা না করে দেয়, তাহলে আল্লাহর সাথে এবং সৃষ্টির সাথে সাদৃশ্য, এই জিনিসটাও আপনার ভিতরে নাই হয়ে যাবে। কোনো না কোনো ভাবে সাদৃশ্য, হাত পা কান চোখ কান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, না না না। কিন্তু যখন তাওহীদ থাকবে তখন লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, তখন আপনার কাছে এটা মনে হবে, বিশ্বাস হয়ে যাবে না তার মতো কিছুই নয়। কেউ বলে মানে আল্লাহ সম্পর্কে যখন বা তার স্রষ্টা স্রষ্টা সম্পর্কে ভালো ধারণা পোষণ করে না, তখন কোনো কোনো কিছুতেই কি করে দেয়, মানে সাদৃশ্য বানিয়ে দেয়। এই সাদৃশ্য বানানোটাও হচ্ছে তাওহীদ না থাকার ফল। এই জন্য তাওহীদ আমাদেরকে রাখতে হবে বা থাকতে হবে। আচ্ছা, ফাল্লাহু ফিল ইসলামি ওয়াহিদুন আহাদুন ফারদুন সামাদুন লা শারীকা লা শারীকা লাহু ওয়ালা নিদ্দা লাহু মুনফারিদুন ফিত তাসাররুফ ফি মুলকিহি লা ইউসআল আম্মা ইয়াফআল লা ইয়াখরুজ আন মাশিয়াতিহি ওয়া ইরাদাতিহি শাইউন বাল হুয়াল ফাআল লিমা ইউরিদ লাম লা লা রাদ্দা লিআমরিহি মা শাআহু কান ওয়া মা লাম ইয়াশাহু লাম ইয়াকুন ওয়া লাম ইয়াশবাহিল আজসাম লাইসা কামিসলিহি শাই ওয়া লাহু মিসলু শাই ওয়া লাহু ওয়া লা হুয়া ওয়া লা হুয়া মিসলু শাই লাইসা মাহদুদুন বিজামানিন ওয়ালা মাকানিন বালিজ জামান ওয়াল মাকান মিন খালকিহি ওয়া তাদবীরিহি। তার মানে আল্লাহ এক, অদ্বিতীয়, তিনি একক, তিনি অমুখাপেক্ষী, তার কোনো শরীক নেই, তার কোনো মানে তার কোনো সঙ্গী নেই। তিনি সমস্ত কাজে কর্মে তার রাজত্ব পরিচালনায় তিনি এক, কাউকে জিজ্ঞাসা করে কিছু করতে হয় না। লা ইউসআলু আম্মা ইয়াফআল, তিনি যদি কিছু করেন তাহলে কেউ জিজ্ঞাসা করবে না আল্লাহ তুমি এটা করলে কেন। তিনি যদি ফেরাউনকে ক্ষমা করে দেন তাহলে তাওহীদপন্থী কোনো মুসলিম জিজ্ঞাসা করবে না আল্লাহকে, আল্লাহ তুমি তাকে কেন ক্ষমা করে দিলে। বাল লিমা ফাআল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা কল্যাণের জন্য তিনি সেটাই করেন। লা রাদ্দা লি আমরিহি, তিনি যে সিদ্ধান্ত নেন এই সিদ্ধান্ত নাকচ করার মতো কেউ নেই। মা শাআ কানা ওয়া মা লাম ইয়াশাহু লাম ইয়াকুন ওয়া লাম ইয়াশবিহিল আসলাম, এবং তার মানে কোনো শরীরের কোনো উদাহরণ নেই। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি তার মতো কিছুই নন, তিনি শ্রোতা এবং তিনি দ্রষ্টা, তিনি দেখেন এবং শোনেন। তার সময় এবং স্থানের কোনো সীমানা নেই, বলতে পারবেন না এই সময় এই সময়টা শুধু তার জন্য অথবা এই জায়গাটা শুধু তার জন্য। আপনার বাড়ি, আপনি দুইশো বিঘা সম্পত্তির মালিক, আপনি দুইশো বিঘা সম্পত্তির মালিক, তাহলে কেউ এসে আপনাকে বলবে যে এই পঞ্চাশ বিঘা আপনার আর এই পঞ্চাশ বিঘা আমার? অথবা আপনি আপনার সময় কন্ট্যাক্ট করেছেন, এই সময় থেকে এই সময় পর্যন্ত আমি হোস্টেলে থাকবো, তাহলে কেউ এসে ভাগ বসাবে এখানে? তার মানে ওইটা আপনি নিয়েছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের পুরো সৃষ্টি তো আল্লাহ, যা কিছু আছে সবই তো আল্লাহ। আপনি তো বলতে পারবেন না এই সময় অথবা এই স্থানটা শুধুমাত্র আল্লাহর জন্য, এটা কিছু না। মা'না তাওহীদ, মা'না তাওহীদটা কি? কালিমাতুত তাওহীদ হিয়া আসলুদ্দিন ওয়া আসাসু। এখানে লম্বা একটু আলোচনা করেছেন। আহ মা'না তাওহীদটা একটু গুরুত্বপূর্ণ, কারণ এটা আমরা অনেকে বুঝি না। তাওহীদের অর্থ লেখক সর্বশেষ বা শেষের দিকে গিয়ে এভাবে বলেছেন যে লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। লেখক উল্লেখ করছেন এই তাওহীদের জন্যই খুলিকাতিদ দুনিয়া ওয়াল আখিরা, তাওহীদের জন্যই দুনিয়া এবং আখিরাত তৈরি করা হয়েছে। এখানে একটা কথা আছে, আমি এর আগে খুতবায় বলেছিলাম, আমাদের আমি অসুস্থ, সুস্থ হতে চাই কেন? উত্তর দেন তো।
হ্যাঁ, কেউ বলতে পারবেন? আমি এই খুতবায় বলেছি, আমার মনে আছে। আমি অসুস্থ, আমি আল্লাহর কাছে সুস্থতা কামনা করি না, কেন চান? হ্যাঁ, সুস্থ হয়ে কি করবেন? ইবাদতের জন্য সুস্থতা। আমি যেন সুস্থ হয়ে ইবাদত করতে পারি, এই জন্য আমি আল্লাহর কাছে সুস্থতা চাই। আপনি সুস্থ হয়ে কি করবেন? শুধুমাত্র দুনিয়া টাকা উড়াবেন, সুদ খাবেন, ঘুষ খাবেন, এর জন্য আপনি সুস্থতা চান? একদিন অফিসে না যাওয়া মানে অন্তত দুই চার দশ হাজার টাকা ঘুষ থেকে বিরত থাকা। আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো। একদিন যদি ওই দোকানে না যায় তাহলে হয়তো বা ওজনে কম দিয়ে প্রতিদিন যে পাঁচ দশ হাজার টাকা ইনকাম করতো, এই জন্য হচ্ছে না। দোকানের কর্মচারী প্রতিদিন দোকানে গেলে দুই চারশো টাকা করে চুরি করে, দোকানে না যাওয়ার কারণে চুরি হচ্ছে না। এই জন্য আল্লাহর কাছে সুস্থতা কামনা করতেছে। আসলে সুস্থতার কি উদ্দেশ্য এটা না ইবাদত? ইবাদত। তাহলে এখানে দেখেন এত গুরুত্বপূর্ণ কথা, ওয়ালি আজলিহা খুলিকাতিদ দুনিয়া, এইটার কারণেই, মানে এটা যেহেতু কালিমাতুত তাওহীদ, এই কালিমার কারণে খুলিকাতিদ দুনিয়া, দুনিয়া তৈরি করা হয়েছে, ওয়াল আখিরা, আখিরাতের আবির্ভাব ঘটবে, ওয়াল জান্নাহ, জান্নাত হবে, ওয়ান নার, এবং জাহান্নাম হবে। এই তাওহীদের কারণে। আপনি দুনিয়াতে আছেন, আপনি যদি তাওহীদ প্রতিষ্ঠায় যদি আপনার কোনো কাজ না আসে তাহলে আপনার দুনিয়াতে থাকার দরকার নেই, আপনার দ্বারা দুনিয়াতে কোনো উপকার নেই, কিচ্ছু হচ্ছে না আপনার। আপনি হয় তাওহীদ মানবেন, না হলে প্রতিষ্ঠার কাজে আপনি সময় ব্যয় করবেন। এই জন্য আপনাকে এসি দেওয়া হয়েছে, এই জন্য আপনাকে ঘর দেওয়া হয়েছে, এই জন্য আপনাকে খাবার দেওয়া হয়েছে, এই জন্য আপনার একটা চাকরি জোগাড় করে দেওয়া হয়েছে, এই জন্য আপনার বাহন দেওয়া হয়েছে, এই জন্য আপনাকে সুন্দর রাস্তা দেওয়া হয়েছে, এই জন্য আপনাকে সুন্দর মানে শহর দেওয়া হয়েছে, এই জন্য আপনাকে সুন্দর দুনিয়া দেওয়া হয়েছে যে আপনি তাওহীদ প্রতিষ্ঠা করবেন। এই জিনিসটা একটু কঠিন জিনিস, আপনারা হয়তো অন্যদিকে নিয়ে যাবেন, অন্যদিকে নিয়ে যাওয়ার দরকার নাই। তার মানে আপনি যেই নিয়ামতগুলো ভোগ করতেছেন এটা কিসের কারণে? আপনি তাওহীদ প্রতিষ্ঠা করবেন এটার কারণে। দলিল আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে তৈরি করেছি কেবলমাত্র আমার ইবাদত মানে তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য।
এখানে তাফসিরে অর্থ লেখা হয়েছে লিওয়াহিদুন, লিওয়াহিদুনি, ওরা যেন আমার তাওহীদ প্রতিষ্ঠা করে, এই জন্য আমি জিন এবং মানুষকে তৈরি করেছি। তার মানে আপনি অন্য কিছু করবেন এই জন্য আপনাকে তৈরি করেন, আপনার ভাত রান্নার করার জন্য আপনাকে তৈরি করা হয়নি, আপনার রিক্সা চালানোর জন্য আপনাকে তৈরি করা হয়নি, আপনার চাকরি করার জন্য আপনাকে তৈরি করা হয়নি। আপনি তাওহীদ প্রতিষ্ঠা করবেন এই জন্য আপনাকে তৈরি করা হয়েছে। আপনি তাওহীদ প্রতিষ্ঠা করতে গিয়ে আপনার খাবার লাগবে না, আপনি কিছু সময় ওখানে ব্যয় করেন। তাওহীদ প্রতিষ্ঠা করতে গিয়ে আপনার ঘুমানো লাগবে না, আপনি ওখানে কিছু ঘুমে ব্যয় করবেন। ঘুমের জন্য বিছানা লাগবে, বিছানার জন্য ভালো পরিবেশ লাগবে, পরিবেশের জন্য আরো কিছু লাগবে, ইলেকট্রিসিটি লাগবে, হাওয়া লাগবে, ঠান্ডা করতে হবে। এই জন্য আল্লাহ আপনাকে ওইগুলো দিয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব জরুরি বিষয় বোঝাটা। আপনি মনে করবেন না যে এটা আল্লাহ আমাকে খামখেয়ালি দিয়েছে, আল্লাহ আপনাকে তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য দিয়েছে। আল্লাহ বলছেন আমি শুধু ইবাদত করার জন্য দিয়েছি। তার মানে এই যে আমার চারপাশে যে বিল্ডিং, বাড়ি, জায়গা, আপনার সুবিধা, আপনার অসুবিধা, আপনার দোকানপাট, এভরিথিং, যত ফ্যাসিলিটি আছে, এভরি ফ্যাসিলিটি যা কিছু আছে, তার সবগুলোই হচ্ছে তাওহীদ প্রতিষ্ঠার জন্য। এই কথাটা আপনাকে বুঝতেই হবে। আপনি বুঝে নেন যে আমি এখন যে হেঁটে হেঁটে সুন্দরভাবে বাড়িতে যেতে যেতে পারতেছি, এইটা আল্লাহ আমাকে তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য দিয়েছেন।